নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, নানপুরি আর সাথে কাবলি ছোলার তরকারি। তা চলুন তাহলে দেখে নেওয়া যাক। আর এই নানপুরিটা এত নরম তুলতুলে যে কাবলি ছোলার সাথে দারুণ জমে যাবে, ঠিক অনুষ্ঠান বাড়ির মতোই রেসিপিটা তৈরি হবে। প্রথমে আমি এই কাবলি ছোলাগুলো আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কিন্তু সুন্দরভাবে ভিজে যায়। পরের দিন সকালবেলা কিন্তু দেখুন ছোলাগুলো কিন্তু আমার ভালোভাবেই ভিজে গেছে। এবার দুটো আলু কেটে নিয়েছি, এগুলো কিন্তু প্রেশারে আমি 2 থেকে 3টে সিটি মেরে নেব। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 2 বাটি মতন ময়দা। দেখুন পরপর 2 বাটি ময়দা নিয়ে নিলাম। এবার আমি নিয়ে নেব পরিমাণ মতন লবণ, আর এর সাথে দিয়ে দেবো সামান্য একটু চিনির গুঁড়ো। দিয়ে দেবো এর ভিতরে 2 থেকে 3 চামচ রিফাইন অয়েল। এবার কিন্তু এগুলো সব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এবার আমি বেশ বড় চামচের 2 চামচ মতন টক দই দিয়ে দিলাম, আর টক দইয়ের ওপরে একটু খাবার সোডা দিয়ে দিলাম। খাবার সোডাটা দিলে কিন্তু দেখবেন আস্তে আস্তে টক দইটা এখানে ফুলে উঠছে। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে এবার হাত দিয়ে কিন্তু আমি সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। আগে দেখব কতটা আমার দুধের প্রয়োজন। এখানে আমি আগে থেকে কিন্তু দুধ জাল দিয়ে রেখেছিলাম। ঘন করে দুধ দিয়ে এই ডোটা কিন্তু আমি মেখে নেব, অন্য একটু জলও ব্যবহার করব না। এবার সুন্দর করে কিন্তু এটাকে আমি মেখে নেব। দেখুন হাতের সাহায্যে কিন্তু আমি চেপে চেপে বেশ ভালো করে ডোটা তৈরি করে নিলাম। এবার একটু কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। এবার কিন্তু আমি ছোলাগুলো রান্না করে নেব। এখানে কাবলি ছোলার জন্য আমি পরিমাণ মতন তেল দিয়েছি, জিরে, শুকনো ঝাল ও তেজপাতা ফোড়নে দিলাম, আর একটু দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে বেশ সুন্দর করে ভেজে নেব। এবার আমি একটু জিরে ও ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এর সাথে এটা ভেজে নেব। পরিমাণ মতন দিয়ে দেবো হলুদ, দিয়ে এর সাথে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুটা ভাজা হয়ে আসলে এবার কিন্তু আমি এর ভিতরে ছোলা ও আলু সেদ্ধগুলো তুলে দেব।
দেখতেই পাচ্ছেন ছোলা ও আলু সেদ্ধগুলো তুলে বেশ ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। নিয়ে কিন্তু পরিমাণ মতন জল ঢেলে দেবেন। এবার দিয়ে দেবো ওপর থেকে অল্প একটু চিলি ফ্লেক্স। আর আমি এখানে কিন্তু একটু সামান্য মরিচ গুঁড়ো ইউজ করেছি। এদিকে আমার তরকারিটা ফুটতে থাক, এর ভিতরে কিন্তু ময়দার ডোটা 10 মিনিট হয়ে গেছে। এবার কিন্তু এগুলো আমি ছোট ছোট লেচি তৈরি করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু খুবই নরম ও সফট হবে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে প্রথম নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। আমাদের এদিকে কিন্তু অলরেডি পুজোর গান বেজেই উঠেছে। আমাদের পরিবেশের চারিপাশটা কিন্তু পুজো পুজো ভাব চলে এসেছে। এখনও কিন্তু পুজোর 4 দিন বাকি আছে, তবু কিন্তু মনে হলো পুজোই চলে এসেছে। সারা বছর আমরা এই দিনটার জন্যই অপেক্ষা করি। দেখুন এখানে কিন্তু লেচিগুলো আমাদের সব তৈরি করা হয়ে গেছে। এবার বেলে নেব। দেখুন এখানে আমি লুচির আকারে বেশ কিছুটা বেলে নেব, তারপরে কিন্তু আমি এটা ভেজে নেব। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার রেসিপিটা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এখানে কিন্তু অলরেডি আমি লুচিগুলো বানিয়ে নিয়ে এসেছি, এবার আমি ভেজে নেব। আর এখানে কিন্তু আমার এই কাবলি ছোলাটা তরকারি কিন্তু হয়ে গেছে। আর এখানে একটু মেথি পাতা আমি একটু ভেজে রোস্ট করে নিয়েছিলাম, সেটাকে ঢেলে দিলাম। এর গন্ধটা কিন্তু হেভি সুন্দর লাগে খেতে, আপনারাও দিয়ে খেয়ে দেখবেন। এগুলো কিন্তু মুদিখানার শপে গিয়ে বললেই দিয়ে দেবে। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, আমি এবার লুচিগুলো ছেড়ে দেব। দেখুন আমার নানগুলো বেশ ফুলছে কেমন। এরকম একটু মোটা মোটা সাইজের কিন্তু এই নানপুরিগুলো কিন্তু বানাতে হবে। আর আস্তে আস্তে তেলে কিন্তু ভেজে নেবে। দেখুন তেলটা আমার একটু গরম হয়ে উঠেছিল বলে এক পিঠটা একটু লাল লাল হয়ে গেছে। উল্টে পাল্টে কিন্তু আমি এগুলো ভেজে তুলে নেব।
দেখুন, এগুলো কিন্তু আমি তুলে নেব। এরপর এমনইভাবে কিন্তু সব লুচিগুলোই কিন্তু আমি পরপর ভেজে নেব। আবারও বাদবাকি লুচিগুলো কিন্তু এই একই প্রসেসে আমি ভেজে নেব। ভেজে নিয়ে আমি উল্টে পাল্টে তুলে নেব। একটা পাত্রে কিন্তু সার্ভ করছি। দেখুন, এখানে কিন্তু আমার অলরেডি নানগুলো রেডি হয়ে গেছে। এবার একটা ট্রেতে সাজিয়ে দিলাম। একটা বাটিতে কাবলি ছোলার তরকারিগুলো এর ভিতরে সাজিয়ে দেব। দেখুন, তরকারিটাও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছে আর নানগুলোও কিন্তু আমার খুব সফট ও নরম তুলতুলে হয়েছে। আপনারাও এমনভাবে বাড়িতেই ঝটপট বানিয়ে নিতে পারবেন তুলতুলে নান পরোটা, সাথে কাবলি ছোলার তরকারি। আজ রেসিপিটা এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি নিয়ে।